তো হ্যালো গাইস, Nilpori ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। অনেকদিন তোমাদেরকে ভিডিও বানিয়ে দিইনি, আর আমি সবসময় ব্লগ ভিডিও করি ইউটিউবে, তোমরা দেখবে আর পুরো ভিডিও দেখবে, আর চ্যানেলটা স্কিপ করে যাবে না, দেখবে আর কেমন লাগছে আমাকে জানাবে। তোমরা দেখো আমি একটা ড্রেস পরে নিয়েছি, তবু এই আমি ঘুরতে গেছিলাম, ঘুরে এসে এই ড্রেসটা পরেছি। আর তোমরা জানো আমি তো সকাল বিকাল প্যান্টটা পরে থাকি, হাফ প্যান্ট। তো তোমাদের বৌদিদেরকে এরকম অবস্থায় দেখতে হবে। তো সঙ্গে থাকো। আজকে আমি কি করবো, আজকে আমার এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তো কোথায় যাচ্ছি আর কোথা থেকে কোথায় ঘুরে আসি তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর এখন আপাতত মুখে বলবো, তারপর তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকবে আর টাইম ওয়েস্ট করবে না। তো দেখো যাওয়ার জন্য আমি এই বাক্সটা নিয়েছি, এটার মধ্যে আমার যত সাজগুজ, আমি যেখানে ঘুরতে যাই আমার পুরো সাজগুজটা এটার মধ্যে নিয়েছি, তোমরা বুঝতে পারছো। তো এর মধ্যে ফাউন্ডেশন আছে, লিপস্টিক আছে, সেন্ট সেন্ট আছে, ক্লিপ আছে। দেখো আমি ক্লিপ মারতে ভালোবাসি, ছোটো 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 সেইগুলো আছে, আই শ্যাডো আছে, আরও অনেক কিছু আছে। তো আমি জানো তো আমি কোথাও গেলে আপাতত জিন্স আর টপ পরে চলে যাই। তো এই টপটাও আজকে হতে পারে, অন্য টপটা হতে পারে। তো আজকে আমি কিছু টপ নিয়ে নিয়েছি, তো এটা আমি পরবো। আমি কোথাও ঘুরতে গেলে ধরো কলকাতায় তো সব মেয়েরা, মানে কি বলবো, কলকাতা মেয়েরা তো হট জামা পরে আমি জানি। তো ডিস্কোতে পার্টিতে, তো আমার এটার জন্য ডিস্কোর দেখো ড্রেসটা এটা আমি নিয়েছি। তো যদি টাইম পাই এটা পরবো, তোমাদেরকে ভিডিও দেবো ডিস্কো যাওয়ার জন্য। তো যাবো যাবো বলে অনেকদিন ধরে ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না। আর এটা হচ্ছে ডিস্কোর নেট, মানে একটা একটা খোলা জামা পরবো আমি, মানে কাটা, সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে তার উপরের কভারটা। তো চলো কী কী নিচ্ছি, দুটো ড্রেস নিলাম। আর এমনি ধরো আমি তো গিয়ে আর চলে আসতে পারবো না, আমাকে থাকতে হবে যেখানে হোক। যদি বা তোমরা জানো কলকাতার যত নাইট ক্লাবগুলো হয় তো ওটা রাতেই চলে। তো আজকে আমি নাইট ক্লাবে যাব, তো রাতের জন্য আমি কি কি ড্রেস নেবো, তো দু একটা ড্রেস নিয়ে নিয়েছি আমি। ধরো এটা হচ্ছে ধরো প্লাজো, তোমরা জানো ভালো করে যে এই প্লাজো প্যান্টটা নিয়ে নিয়েছি আমি, এটা হচ্ছে পরবো। যদি আমার এই প্যান্টটা খুব পছন্দ। আর একটা প্যান্ট আছে কিন্তু ওটা কোথায় এখন বুঝতে পারছি না। এটা নিলাম, একটা টপ নিলাম, আর আর কি আর একটা প্যান্ট নিয়ে নিই। এই একটা প্যান্ট আছে, এই দুটো প্যান্ট অলরেডি আমি নিয়ে নিই, কারণ আমি প্লাজো প্লাজোর মতন প্যান্টগুলো পরতে খুব ভালোবাসি, তোমরা ভালো করেই জানো। তো ওটা নিয়ে নিয়েছি, সঙ্গে একটা টপও নিয়ে নিয়েছি আমি। এই টপটা দেখা যাক মানালে পরবো, না মানালে না পরবো। তো দুটো নিলাম সেটিং করে। তো আমি একটু জানো ভালো করে তোমরা একটু সেটিং করতে ভালোবাসি। তো আমার বান্ধবী যাবে আর আমি একা যাই না, যদি বা তোমরা সঙ্গে সবসময় দেখছো। আর ওর জন্য কিছু নেব আর আমার জন্যও কিছু। তো দেখতেই পারছো এই হচ্ছে একটা ডিস্কোর ড্রেস, মানে কাটা ড্রেস যাকে বলা হয়, এটা নিলাম। আর এটা নিলাম আমি পরবো যদি বা, আর কি নেই।
আর একটা টপ টপ জিন্স নিয়ে নিই, যদি বা দুটোই পরতে ভালো লাগবে, দুটো নিয়ে নিই। তো আপাতত তিন চারটে ড্রেস নিলাম, কোনটা পছন্দ আমি জানি না, মোট পরবো। তো বেশি কিছু নিলাম না। তো কি নিলাম, একটা টপ জিন্স দেখতেই পাচ্ছ এটা, আর এ একটা, দুটো, আর এ একটা, তিনটে, আর এটা তো তোমরা জানো, এর সঙ্গে এটা কই গেল, তিনটে ড্রেস অলরেডি নিয়ে নিয়েছি ফাইনালি। আর তোমরা সঙ্গে থাকবে আর পুরোটা দেখবে, কভার করবে না, তোমরা বুঝতে পারবে না যে আমি কি করছি না করছি, তোমরা বুঝতে পারবে না। দেখি একবার প্লাজো প্যান্টটা কই গেল, কোথায় যে কোথায় লুকিয়ে গুছিয়ে গুছিয়ে রাখি জানি না বাবা। আর একটা ফ্রক নিয়ে নিই, যদি আমি পরবো সেখানটায় ইচ্ছা আছে, ফ্রকটা নিয়ে নিই। দুটো প্যান্ট নিয়ে নিলাম, কি যে খুঁজছি কে জানে। তো আমি খুঁজছি একটা ব্লেজার বলা হয় যেটা, ব্লেজার তো না কি জানি ভুলে গেছি। দেখো ঠিক সময় ঠিক সময় খুঁজেও পাবো না হাফ জিনিস, কি যে বলি কে জানে। তো দেখো একটা ব্লেজার আছে, এটা হচ্ছে ঘিয়ে কালার, তো এটা নিয়ে নিই। কালোটা কোথায় পাচ্ছি না এখন, দেখা যাবে, ওটা পরে নেব। তো নিলাম। তো এখন চারটে নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে বেশি বাড়াবো না, তো একটু গুছাবো। আর ব্যাগটা কোথায় রেখেছি খুঁজেও পাচ্ছি না। তো দুটো ব্যাগ নেবো, এই ব্যাগটার মধ্যে সব ঢুকিয়ে নেবো, আর একটা সাইড ব্যাগ নেবো যদি আমার দরকার সাইড ব্যাগটা। আমার দেখো অনেকগুলো সাইড ব্যাগ আছে, তোমাদেরকে দেখাই, এই একটা, এই একটা, আর এই একটা, তো ওইটাই নেবো এবারে।
তো এবার গুছাবো, তোমাদেরকে জানাবো যে একটা একটা করে আমি এখন গোছাচ্ছি। তো বুঝতেই পারছো, জানি না কীরমভাবে লাইটটা আসছে কি আসছে, গরম লেগেছে আমার কি। তো একটা ড্রেস নিলাম, এই যে দেখতে পাচ্ছ, এর সঙ্গে এই টপটা পরবো, খুব সুন্দর লাগবে আমাকে। এটাও নিলাম। আর এটা আমার বান্ধবীর জামা, ও নেবে, ও পরবে। আমি মোট তিনটে ড্রেস নিলাম, একটা, দুটো, তিনটে, চারটে। তো চারটে ড্রেসে আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমি ঢুকিয়ে নিই, তাহলে যদি বা একটু খোলামেলা ড্রেস পরতে খুব ভালোবাসি আমি, তাই জন্য নিলাম। বুঝতেই পারছো, খুঁজেই পাচ্ছি না। তো চারটে ড্রেস অলরেডি নিয়ে নিয়েছি, আর নেবো না, অনেক বেশি হয়ে গেছে, ওগুলো থাক। হ্যাঁ, ওকে বাই। কারেন্টটাও চলে গেল।